তো ভাই কৃষক মরে গেলাম আমরা, রসুনের দাম নাই, পিঁয়াজের দাম নাই, আমরা কেমন করব?
আজ 14 অক্টোবর রোজ মঙ্গলবার পাবনা জেলা ফরিদপুর উপজেলা ঐতিহ্যবাহী ধানাগড়ার হাটে জানিয়ে দেবো পেঁয়াজ, রসুন, ধান ও পাটের বাজার। ভাই পেঁয়াজ কত বিক্রি করলেন?
আমি 2500 টাকা বেচছি আমারটা।
2500 ভাই পেঁয়াজ কত বিক্রি করলেন?
সুপার কিং। জি।
পেঁয়াজ বিক্রি করলাম ভাই 2430 টাকা।
2430 টাকা।
জি।
ভাই পেঁয়াজ কত বিক্রি করলেন?
2520 টাকা ভাই।
2520।
হ্যাঁ ভাই।
পেঁয়াজ কত বিক্রি করলেন?
2530।
এইমাত্র যিনি পেঁয়াজ বিক্রি করলেন কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পেঁয়াজ কত বিক্রি করলেন?
2500।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি পিস নিয়ে আসেন?
জি।
কত করে বিক্রি করলেন?
2550।
ভাই পেঁয়াজ কত বিক্রি করলেন?
2500।
2500 টাকা মন।
জি।
এইমাত্র যে পেঁয়াজটা বিক্রি করা হলো কথা বলি। পেঁয়াজ কত বিক্রি করলেন?
পেঁয়াজ বেচলাম 2540 টাকা।
2540। কি পেঁয়াজ এটা?
এটা তাহেরপুর পেঁয়াজ।
ভাই কি নিয়েছেন?
বেসন পিস নিয়েছিলাম।
কত বিক্রি করলেন ভাই?
2000 টাকা মন।
বেসন পেঁয়াজ কত বিক্রি করলেন?
2100।
বেসন পেঁয়াজ কত বিক্রি করলেন?
2000।
2000 টাকা না? কেমন আছেন?
কেমন ভাই, ভালো নাই, মানে বেসন পিস লেতেইছে না, 2000 টাকা এমন করছে, তাহলে কি করবো কন?
একেবারেই বাজার কম না?
একেবারে দামই কয় না, আসতেইছে না।
বেসন পেঁয়াজ কত বিক্রি হলো?
2050 টাকা বিক্রি হলো ভাই, তাতে কৃষকের কোনো লাভই আসতেছে না, কারণ যে সার বিষের দাম ভাই। আমার একটাই আকুল আবেদন সরকারের কাছে, এখন তো ডক্টর ইউনূস সরকার আছে, আলহামদুলিল্লাহ ভালো, সব কিছু তো ভালো, কিন্তু কৃষক মরে যাচ্ছে, সারের দাম কমানো লাগে ভাই।
রসুন কত বিক্রি করলেন? 2600 টাকা। 2600 টাকা না? হ্যাঁ। এই মাত্র রসুনটা বিক্রি করে হলো, কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই রসুন কত বিক্রি করলেন?
রসুন 2700 টাকা বিক্রি করলাম।
কাকা রসুন কত বিক্রি করলেন?
2550।
ভাই রসুন কত বিক্রি করলেন?
2700 টাকা।
2700 টাকা মন।
হ্যাঁ, 2700 টাকা মন।
রসুন কত বিক্রি করলেন?
2000 টাকা।
2000 টাকা মন।
জি।
মাত্র রসুনটা বিক্রি করা হলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রসুন কত বিক্রি করলেন?
2550।
2550। ভাই রসুন আজকে সর্বোচ্চ বাজার যাচ্ছে কত, সর্বনিম্ন কত?
ভাই সর্বনিম্ন তো 1600-1700 যাচ্ছে, আর উপরে 2800, 2850 টাকা মাথা।
ধান কত বিক্রি করলেন?
1350।
1350। কি ধান?
29।
29 ধান। কয় মণ নিয়েছিলেন?
3 মণ।
ধান কত বিক্রি করলেন?
1300।
কি ধান?
29।
ধান কত বিক্রি করলেন?
1300।
কি ধান?
29।
পাকা ধান কত বিক্রি করলেন?
1250।
1250। কি ধান?
29।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধান কত বিক্রি করলেন?
1400।
কি ধান?
মিনিকেট।
মিনিকেট 1400। ধান কত বিক্রি করছেন?
1370।
এইমাত্র যে ধান বিক্রি করলেন কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। 1300 টাকা বিক্রি করলাম।
ভাই আজকে পাট সর্বোচ্চ সর্বনিম্ন যাচ্ছে কত?
সর্বোচ্চ বাজার হলে 4150 টাকা সর্বোচ্চ বাজার, সর্বনিম্ন হলে 3800।
তো ভাই কৃষক মরে গেলাম আমরা, রসুনের দাম নাই, পিঁয়াজের দাম নাই, আমরা কেমন করব? আমরা তো এই এরকম দাম থাকলে তো কৃষক মরে যাবে, আমরা লাগানি ফসল লাগাইতে পারবো না, আমরা আবাদ টাবাদ করা কঠিন।